আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম, আর সাথে আছে সারামণি আর ছাদিয়া। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানিয়ে তাহলে আজকের রান্নাটা শুরু করে দেই বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছ দুই বোন লেগে গেছে। আমার শরীরটা ভীষণই খারাপ, এজন্য আমি বললাম তোমরা দুজনে মিলে আমাকে একটু রান্না করে দেবে। ওরা কি আর রান্না করতে পারে? এখানে একটু বসবে, তারপর আমি রান্নাটা বানিয়ে নেব বন্ধুরা। এখানে আমি উনুনটা ধরিয়ে দিলাম, তারপরে আমি একটুখানি রান্নাটা চাপিয়ে দেব। তারপরে দেখে নেবে সারামণি কি সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে রান্না বানায়। একেবারে ওকে যদি নাড়তে না দেই তখনই বাড়ি চলে যাবে, আর যদি ওকে একটু নাড়তে দিই তাহলে ও অনেকক্ষণ এখানে থেকে যাবে। যে কোনো কাজ করলে ও অবশ্যই সেই কাজে লেগে যাবে, নয়তো ওর একেবারেই হবে না। কথা বলতে বলতে আমি উনুনটা একেবারেই ধরে গেছে। আমি উনানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা। অল্প একটু বাটা মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি ঝিঙেটা চাপিয়ে দিলাম। ঝিঙেগুলো একটু পাকা পাকা ঝিঙে খেতে আমার ভীষণই ভালো লাগে। পাকা ঝিঙেগুলো একটু চাবিয়ে চাবিয়ে খেতে আমার বেশি পছন্দ, এই জন্য পাকা ঝিঙেগুলোই আমি নিলাম। ঝিঙেটা দিয়ে আমি লবণ হলুদ সব কিছু দিয়ে এখন একটু নাড়িয়ে নেব। একেবারেই আমাকে নাড়তে দেবে না, সারামণি বসে আছে পাশে। প্রতিদিন আমার যে কোনো এক দু ভাগে সবজি রান্না বানাতে হয়। সবজি রান্না আমার সবজিটা খেতে আমার ভীষণই ভালো লাগে। ভাতটা কম খাই, সবজিটা বেশি খাই। আর কড়া পাকে কড়া মশলা একেবারেই আমার সহ্য হয় না। একটু হালকা পাকে এভাবে রান্না করে আমি খাই। আমার জন্য প্রতিদিনই একটা করে সবজি, আর যেদিন যেদিন মাছ থাকে সেদিন সেদিন মাছ দিয়েই হয়ে যায়। এখন আমার সারামণি, আমার মা কিভাবে আমাকে রান্না করে দিচ্ছে তোমরা দেখো। আমি মাঝে মাঝে সত্যি সত্যি ভেবেই নেই যে সারামণি আমার মা সত্যিই ও ছোট্ট বাচ্চা হতে পারে, কিন্তু এতটাই আমাকে ভালোবাসে সেটা আর বলার নয়। যখনই আসবে, আম্মু তুমি একটাও কাজ করবে না, সব কাজগুলো আমি করবো, আম্মু আমি রান্না করে নেব, যেটুকু বলে সেটাই ভীষণই ভালো লাগে আর মনে অনেক আনন্দ খুশি হয়ে যায় আমি। যেহেতু আমার তো মা নেই, এজন্য আমার সারামণি আমাকে একেবারে মায়ের মতো ভালোবাসে।
সেই বিকেল স্ট্যান্ড বানায়।
যখনই আমি আর নাড়তে দেবো না, ও কিন্তু তখনই বাড়ি চলে যাবে। কথা বলতে বলতে কিন্তু আমার সারামণির ঝিঙে আলুটা কষানো হয়ে গেছে। তারপরে ওর আব্বু এখন মাছ নিয়ে এসছে, একেবারে বাজার থেকে কাটাকুটি করে নিয়ে এসেছে। এখন আমি একটু ঘষে নেব, তারপরে মাছটা ভাজা করে আমি ঝিঙের মধ্যে দিয়ে দেবো। এত এত বড় সাইজের তেলাপিয়া মাছ। আর এই মাছটা যদি এই ঝিঙের মধ্যে এখন দেওয়া হয়, টেস্টটা একেবারে সুন্দর বেড়ে যাবে। বাড়িতে মাছ থাকলেও মাংস অবশ্যই থাকে। বাচ্চারা মাংস খেতে বেশি পছন্দ করে, এজন্য প্রতিদিন হাজব্যান্ড আর আমার জন্য একটা সবজি, একটা মাছ তো থেকেই যায়। সব দিন হয় না, কোনো কোনো দিন ডিম দিয়েও চালিয়ে নিই। সবজিটা নামিয়ে নিয়ে আমি মাছগুলো কাটাকুটি করছিলাম, আর সেই ফাঁকে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। ভাতটা ফুটে গেছে, নামিয়ে নিয়ে আমি এখন উনানে চাটুই বসিয়ে দিলাম। চাটুইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি মাছগুলোতে ভালো মতো হলুদ ও লবণ মাখিয়ে সুন্দরভাবে ভেজে নেব।
দেখো, গায়ে লাগবে না তো?
উনুনটা ভীষণ জোরে জ্বলে গেছে, এই জন্য একেবারে মাছগুলো গেল যেন ঝাঁঝিয়ে গেল। চটজলদি মাছগুলো ভেজে নিয়ে আমি ঝিঙে কড়াটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম। একটু একটু ফুটে উঠলেই আমি কিন্তু মাছগুলো সাজিয়ে দেবো। আর এভাবে আজকে রান্নাটা আমি শেষ করব। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।